আপনি যে সময় দিয়েছেন এটি অনেক কিছু। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। সৈয়দপুরে, কিশোরগঞ্জে, সারা বাংলায়। শীষ, শীষ, ধানের শীষ।
ধানের শীষ। শোডাউন হবে নাকি ভাই?
এই রাজনৈতিক দলের বিএনপির সভাপতি হিসেবে আপনি মনোনীত নির্বাচন নির্বাচন, কতটা দল আপনাকে বেছে নেবে, সাধারণ জনগণ আপনাকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে সৈয়দপুর কিশোরগঞ্জ মিলে আমাদের সৈয়দপুর রাজনৈতিক জেলা এবং নির্বাচনী আসন এটি 4। আমরা এই আসনে দীর্ঘদিন ধরে কাজ করছি। দীর্ঘ 16 বছর স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়াবার জন্য আমাদের কেন্দ্র কর্তৃক প্রদত্ত সকল প্রোগ্রাম আমরা এখানে অনুষ্ঠিত করেছি। এই জন্য আমরা পুলিশি হামলা মামলার শিকার হয়েছি, জেল খেটেছি এবং সর্বোপরি আমাদের এই অঞ্চলের অর্থাৎ সৈয়দপুর কিশোরগঞ্জের মানুষের সঙ্গে সর্বদা আমি সংযোগ রেখে চলেছি। আপনি জানেন যে আমি জীবনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম 3 টাইম, আমি জেলা পরিষদের সদস্য ছিলাম, আমি দুটি কলেজ প্রতিষ্ঠিত করেছি, আমি সৈয়দপুর মহিলা কলেজ এবং কামারপুকুর কলেজ প্রতিষ্ঠিত করেছি। অনেক কয়টা স্কুলের সভাপতি ছিলাম, স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছি। জনগণের সুখে দুঃখে আমরা সবসময় জড়িত ছিলাম। দুর্দিনে মানুষের মাঝে আমরা কম্বল, চাল, ডাল ইত্যাদি বিতরণ করেছি। বিশেষ করে দুর্ভিক্ষ, বন্যা, অগ্নি, বিভিন্ন কাজে আমরা মানুষের সঙ্গে ছিলাম। আমরা 16 বছর কষ্ট করেছি। কষ্ট করেছি কারণটাই এক, যে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। আপনারা জানেন যে আমাদের নেতা বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 23শে জুলাই আমাদেরকে ইয়ে দিয়েছে, 31 দফা কর্মসূচি দিয়েছে। সেই 31 দফা কর্মসূচি নিয়ে আমরা সাধারণ মানুষের মাঝে ছুটে গিয়েছি এই অধিকারটা প্রতিষ্ঠিত করা, যে জন্য মানুষ আমাদের পাশে সাড়া দিয়েছে।
এই আসনটিতে জামাতও আছে, অন্যান্য রাজনৈতিক দল কতটুকু আসলে চ্যালেঞ্জ হতে পারে এই আসনটিতে আপনার সঙ্গে?
নিশ্চয়ই নির্বাচন করলে জামাত, এনসিপি সহ আরো অন্যান্য দল অংশগ্রহণ করতে পারে, কিন্তু আমরা মনে করি যে এই সৈয়দপুর কিশোরগঞ্জের আসন বরাবরই এই এলাকার লোক ধানের শীষের পক্ষে অর্থাৎ বিএনপির পক্ষে ভোট দিবে। আমি আশা করি যেভাবে আমরা কাজ করেছি এই এলাকায়, জামাত অথবা এনসিপি যারাই থাকুক না কেন, আপনারা জানেন যে বয়সের দিক থেকেও আমি সিনিয়র, আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে জড়িত আছি। এই আমার রাজনৈতিক অভিজ্ঞতা, মানুষের সঙ্গে গরিব দুঃখী মানুষের অভাব অনটন, আমাদের দলের নেতাকর্মীদের মামলা হামলা ইত্যাদিতে আমরা যেভাবে পারিবারিকভাবে সহযোগিতা করে আসছি, সেই দিক থেকে আমরা মনে করি এখানে জামাত অথবা এনসিপি আগে কোনো কাজ করে নাই। জামাতের তো কোনো অস্তিত্বই ছিল না। এনসিপি নতুন দল, তাদের এখনো কোনো প্রতিষ্ঠানিকভাবে তাদের দলের অবস্থান নাই।
তার মানে কি জামাত কি কাজ করেনি?
জামাত আগামী বিগত দিনে কাজ করার সুযোগই পায়নি, তাদের তো অবস্থানই ছিল না। বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনা যারা জামাতকে তো মাঠে নামতেই দেয়নি, তারা তো আন্ডারগ্রাউন্ডে ছিল। সম্প্রতি তারা কিছু কাজ করছে, কিন্তু আমাদের এই এলাকার লোক, বিশেষ করে সৈয়দপুর কিশোরগঞ্জের মানুষ কোনোদিনও জামাতকে বিগত দিনেও নির্বাচনে কোনোদিন অংশগ্রহণ করেনি, তারা এই অঞ্চলে ভোটও দেয়নি। আমাদের নীলফামারী আসনে বিএনপি ছাড় দিয়েছিল, তারা সেখান থেকে জামাত নির্বাচন করেছিল।
সনাতন ধর্মাবলম্বীরা কি আপনাদেরকে বেছে নেবে?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
জামাত বলছে তাদেরকে বেছে নেবে।
সনাতন ধর্মীরা, ধর্ম অবলম্বী যারা, তারা বিএনপিকে বেছে নিবে। এই জন্য আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে কাজ করছি। আর বিগত দুর্গা উৎসব যেটা হলো, সেই সৈয়দপুর কিশোরগঞ্জের যতটা দুর্গা মণ্ডপ হয়েছে, প্রত্যেকটা মণ্ডপে আমাদের দল থেকে আমরা আমাদের সেখানে লোকজন নিয়োজিত করেছিলাম, যাতে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে তাদের পূজা উৎসবটা তারা করতে পারে।
জামাত বলছে তো তাদেরকে ভোট দেবে, তাদেরকে বেছে নেবে।
না, তাদেরকে বেছে নেওয়ার তো কোনো কারণই নেই। জামাত তো একটা ধর্ম অন্ধ দল, কাজেই আমরা যতটুকু সহনশীল এবং আমরা যতটুকু প্রত্যেকটা ধর্মের অবস্থান দিতে পারি, সেটা জামাত দিতে পারে না।
শেষ নম্বর
সেই দিক থেকে আমরা মনে করি যে অন্যান্য ধর্ম অবলম্বী আমাদের দিকেই বেশি করে বেশি বেশি করে বেছে নেবে।
আপনার বেশি বেছে নেবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন।
পরবর্তী সংবাদ রাত 11টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচন ঘিরে। শেষে সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।
ঠিক আছে, আমি কষ্ট করছি। আচ্ছা, ঠিক আছে।
সৈয়দপুরে, কিশোরগঞ্জে, সারা বাংলায় উন্নয়নে, উৎপাদনে, স্বাধীনতার শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সারা বাংলায় মার্কাটা কি? জনগণের, মা বোনের স্বাধীনতার, সার্বভৌমত্বের, শহীদ জিয়ার, তারেক জিয়ার দেশনেত্রীর মার্কাটা কি? শীষ, শীষ, ধানের শীষ।